অভিজিৎ গাঙ্গুলির নমিনেশনকে কেন্দ্র করে ধুমধুমার তমলুকে। তমলুকের ধর্ণা মঞ্চ থেকে চাকরি হারানোর স্লোগান। অভিজিৎ গাঙ্গুলির নমিনেশনকে কেন্দ্র করে আজ এই উত্তেজনা। ভারতীয় জনতা পার্টির তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আজ মনোনয়ন দাখিল কর্মসূচি ছিল। সেই উদ্দেশ্যে দলীয় কর্মীরা মনোনয়নপত্র জমা দেওয়ার উদ্দেশ্যে শোভাযাত্রা করে রওনা দেয়। সেই শোভাযাত্রা তমলুক হাসপাতাল মোড়ের কাছে যাওয়ার সময় তমলুকের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সংগঠনের চাকরিহারাদের অনশন মঞ্চ থেকে স্লোগান শুরু হয়। অপরদিকে বিজেপির শোভাযাত্রা থেকেও স্লোগান শুরু হয়। শুরু হয় দুই পক্ষের মধ্যে বচসা। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। চাকরিহারাদের ধর্ণা মঞ্চের কাছাকাছি থেকে বিজেপি সমর্থকদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে পুলিশ। বিজেপি কর্মীদের সরাতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় বিজেপি সমর্থকদের। ফলে উত্তেজনা ছড়িয়ে পড়ে তমলুক হসপিটাল মোড় চত্বরে।
থেকে বিজেপির বিরুদ্ধে আমাদের অবস্থান বিক্ষোভ এবং পরবর্তী সময়ে একশো কুড়ি ঘন্টা অনশন পেরিয়ে গেছে। এই অনশন মঞ্চ আমাদের চলছিল। সেই অনশন মঞ্চের দিকে হঠাৎ করে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে মনোনয়ন পেশ হচ্ছে তমলুকের লোকসভায় বিজেপির ক্যান্ডিডেট এক্স বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাদের ইন্ধনে বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং এক্স বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নির্দেশে বিজেপির গুন্ডারা শিক্ষক শিক্ষিকাদের উপর চরম চরমতম আক্রমণ করলেন, জুতো ছুঁড়ে মারলেন, আমাদের চেয়ার ভেঙে দেয়া হলো, ইট ছুঁড়ে মারা হলো। আমাদের একজন শিক্ষিকা, একজন শিক্ষক আহত হয়ে তমলুক সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। আমরা অবাক হয়ে গেলাম যে তমলুকের মাটি, পূর্ব মেদিনীপুরের মাটি, স্বাধীনতা সংগ্রামীদের মাটি, সেই মাটিতে শিক্ষক সমাজকে আঘাত করা হলো। এ লজ্জাকার। বিজেপির মতো একটা চরম গুন্ডাবাজ দল শিক্ষক সমাজের উপর আঘাত নামিয়ে আনলো। আমরা তো শিক্ষকদের চাকরি বাঁচানোর একটা আন্দোলন অনশন করছি, আমরা সেই অনশন মঞ্চে এই গুন্ডারা এসে আক্রমণ করবে। আমরা কিছুক্ষণের মধ্যেই, আমি পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক হিসাবে কিছুক্ষণের মধ্যেই তমলুক থানায় গিয়ে আমরা এফআইআর করব। এফআইআর এ শুভেন্দু অধিকারী এবং এই যে প্রার্থী, বিজেপি প্রার্থী বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে, অভিজিৎ গাঙ্গুলির নামে আমরা এফআইআর দায়ের করব এবং প্রশাসনিকভাবে আইনগতভাবে তার যা যা করণীয় সেটা করতে হবে। আইনের মাধ্যমে তাদের বিরুদ্ধে চরমতম ব্যবস্থা নিতে হবে। আর যদি চরমতম ব্যবস্থা আইনগত দিক থেকে আমরা না পাই, তাহলে পরবর্তী পদক্ষেপ আমরা ঘোষণা করব এবং চরমতম দিকে আমাদের আন্দোলনকে আমরা নিয়ে যাব। বিজন সরকার, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক।
শিক্ষকদের অবস্থান বিক্ষোভে সেখানে বিজেপির কর্মীরা এবং মন্তব্য।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে থার্টি তমলুক লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে আজকে তমলুকে ঐতিহাসিক তমলুক শহর রাজময়দান থেকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে মিছিল পরিক্রমা করেছিল এবং সেই কর্মসূচিতে আমাদের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন। মিছিল শেষ হয় হাসপাতাল মোড়ে, কিন্তু দেখা গেল চাকরিহারা আইনের বিচার ব্যবস্থার মধ্য দিয়ে যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে এবং তৃণমূল আশ্রিত শিক্ষা সেল তারা বিভিন্ন রকমভাবে আমাদের মিছিলের উপর কটূক্তি এবং নানা ধরনের মিথ্যাচার কথাবার্তা এবং উস্কানিমূলক কথাবার্তা বলতে থাকে। স্বাভাবিকভাবে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কর্মীরা অত্যন্ত সংযতভাবে আমাদের সেখানে মিছিলের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনে, কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারে বারে শুভেন্দু অধিকারী চোর চোর স্লোগান এবং নানা ধরনের আজে বাজে উস্কানিমূলক কথাবার্তা বলার ফলে একটা পরিস্থিতিকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করা হয়েছিল। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নেতৃত্বরা, কার্যকর্তারা আমাদের কর্মীদের সংযত করেছি। তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেখা গেল হাসপাতাল সংলগ্ন যেখানে শিক্ষকরা সেখানে অবস্থান করেছেন, তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের পক্ষ থেকে যে উস্কানিমূলক কথাবার্তা বারে বারে সেখানে বলা হচ্ছে, তার মধ্য দিয়ে একটা পরিস্থিতি অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমরা আমাদের কার্যকর্তারা সেই কাজ আমরা করতে দিইনি। তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস এই ধরনের মিথ্যা এবং অপপ্রচার চারিদিকে করে বেড়াচ্ছে। এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় বলে আমরা মনে করি। তপন কুমার ব্যানার্জি, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.